আবদুল্লাহ ভাই কোরআন থেকে ক্রিস্টাল ক্লিয়ার দলিল দিয়ে রাসুলকে আল্লাহর সমকক্ষ বিধানদাতা বানিয়েছেন তবে কোরআনের হোম অনুবাদ এবং কাস্টম মেড তাফসির করেছেন আমি ক্রিস্টাল ক্লিয়ার রেফারেন্স সহ দেখিয়েছি যে এ আয়াতগুলোর এহেন অর্থ করলে সে আবু জেহেলের মতোই মুশরিক। এ পর্বে আমি জাকারিয়া সাহেবের অনুবাদ এবং আরও দুজন বরণ্য আলেমের মতামত সহ দেখাবো তাই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন যে ওনার মত স্টাবলিশ করতে গিয়ে তিনি কোরআনের আয়াতের কেমন ভয়ঙ্কর অনুবাদ এবং বিপদজনক ব্যাখ্যা দিলেন এ কারণেই আমাদের সাবধান হওয়া দরকার যে সুর করে আরবি পড়ে তারপর বাংলায় যা ইচ্ছা তা বললেই তা খোদার কথা নয় আলাইকুম বিন সাথে আবদুল্লাহ বিতর্কের পর্যালোচনা সিরিজের সপ্তম পর্বে স্বাগতম আগের পর্বে শেখ আবদুল্লাহ কোরআনের বাইরে নবীজির কাছে বিশেষ প্রত্যাদেশ আস্ত তার কিছু উদাহরণ দিয়ে প্রচলিত হাদিসকে কোরআনের মতো উহি প্রমাণের চেষ্টা করলেন তিনি তা করবেন তা জানাই ছিল কোরানকে অসম্পূর্ণ অপর্যাপ্ত প্রমাণ করেই আমাদের ধর্মগুরুরা নিজেরা নবীর নায়েব বা কার্যত নবী বনে গেছেন একরণেই ডিবেটের শুরুতেই আমি আমার অবস্থান স্পষ্ট করে পেরেক মেরে দিয়েছি আমার প্রশ্ন নবীর কাছে কোরানের বাইরে ওই আসতো কি আসতো না তা নয় আমার প্রশ্ন সে বিশেষ প্রত্যাদেশ বর্ণনা করার আপনিকে আপনি নবীরকে নবীর কাছে আগত প্রত্যাদেশ বর্ণনার জন্য আপনাকে বা বিশেষ কাউকে কে অথরাইজ করল সুনির্দিষ্টভাবে কোনো হাদিস বর্ণনাকারী রাবি বা সংগ্রহকারী ইমামকে অনুমোদন দিয়েছে কে ইমাম বখারি বা ইমাম মুসলিমকে নবীদের মতো বিশেষ দূত তাদেরকে বিশ্বাস করা কি ইমানের অংশ সোজা উত্তর না তারা স্বপ্রণোদিত হয়ে বা নিজস্ব উদ্যোগে হাদিস সংগ্রহ করেছেন যুগে যুগে এমন অনেকেই কোরআনের তাফসিল লিখেছেন ইসলামের ইতিহাস ইসলামের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের জীবনী লিখেছেন বা লিখবেন যা আমাদের সমৃদ্ধ করে কোরআন বুঝতে সাহায্য করে কিন্তু তা কোরআনের মতোই মানতে হবে এখানেই হচ্ছে আমার আপত্তি আল্লাহর কিতাব বা মুসলিমের এখানে আল্লাহর কিতাবের সমকক্ষ হতে পারে না হ্যাঁ হাদিস গ্রন্থে নবীজির জীবনাচরণের কিছু বিবরণ আছে তা জীবনী শাস্ত্র সিরাত বা ইতিহাসের বইও আছে এসব জীবনী ইতিহাস বা সিরাত সাহিত্যকে শরীয়তের উৎস হিসেবে বিবেচিত না শাহক আব্দুল্লাহ কি ইবনে হিসাম ইবনে ইশাক বা সৈয়দ আমির আলীর বইকে শরীয়তের উৎস মনে করেন না জীবনী কাররাও তা বলেননি মুফাসের মহাদ্দেশরা নিজেরাও এমন কথা বলেননি যে তাদের সংগৃহীত হাদিস কোরআনের মতো অবশ্য পালনীয় এমনকি আপনি যখন বোখারে শরীফ নিজে নিজে বুঝে বুঝে পড়বেন আপনার মনে হবে কী রে বোখারে শরীফ জুড়েই তো কোরআনেরই বন্দনা এ তো আল্লাহর কিতাবেরই বিজ্ঞাপন এখানে তো আল্লাহর কিতাব পড়তে আর অনুসরণ করতেই বলছে আমি কোরআনের কথা বলছি বলে অনেকে বলেন আমি নাকি নতুন ফেতনা ভাইরে বোখারে শরীফটা নিজে নিজে পড়েন দেখবেন কোরআনের ব্র্যান্ড অ্যাম্বাসেডার স্বয়ং নবীজি উনি কোরআন পড়ো কোরআন বুঝো কোরআন অনুসরণ করো এই কথাগুলোই বলতেন হাদিস পড়লেও দেখবেন দলবাজ ধর্মান্ধদের কথার সাথে হাদিসেরও কোনো মিল নাই যারা কোরআন পড়ে না আপনার ধারণা তারা হাদিস পড়েছে আমি হাদিস থেকে ডজনখানেক রেফারেন্স দিয়েছি এই ডিবেটে এই হাদিসগুলো আমাদের সায়করা জীবনেও শুনেনি আমি নিজেও মাদ্রাসায় পড়ার সময় শুনেনি। এই হাদিসগুলো পড়ায়ও না পরীক্ষায়ও আসে না বেশিরভাগ ধর্মপ্রাণ মানুষ ধর্মের নামে কিছু রীতিনীতি জেনেছে সেটাকে তারা যুক্তি কুযুক্তি ঝগড়া গালাগাল ছুরি চাপাতি যে কোনো মূল্যে প্রতিষ্ঠা করবে আপনি তার মেঝহাবের বিপক্ষে কোনো একটা সহি হাদিস বললেও সে বলবে এ হাদিস জাল শেষ পর্যন্ত জাল প্রমাণ করতে না পারলেও আস্তে চেপে যাবে অর্থাৎ সে হাদিস সে মানবে না আমি এই ডিবেটে কতগুলো ল্যান্ডমার্ক সহিয়াদিস বলেছি এগুলোর কোনো উত্তর ডিবেটের আগে পরে সায়করা কেউ দেননি আব্দুল্লাহ ভাই কোরআন থেকে ক্রিস্টাল ক্লিয়ার দলিল দিয়ে রাসুলকে আল্লাহর সমকক্ষ বিধানদাতা বানিয়েছেন তবে কোরআনের এবং কাস্টম মেড তফসির করেছেন আমি ক্রিস্টাল ক্লিয়ার রেফারেন্স সহ দেখিয়েছি যে এই আয়াতগুলোর এহেন অর্থ করলে সে আবু জেহেলের পর্বে আমি জাকারিয়া সাহেবের অনুবাদ এবং আরও দুজন বরণ্য আলেমের মতামত সহ দেখাবো তাই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন যে ওনার মত এস্টাবলিশ করতে গিয়ে তিনি কোরআনের আয়াতের কেমন ভয়ঙ্কর অনুবাদ এবং বিপদজনক ব্যাখ্যা দিলেন এ কারণেই আমাদের সাবধান হওয়া দরকার যে সুর করে আরবি পড়ে তারপর বাংলায় যা ইচ্ছা তা বললেই তা খোদার কথা নয় শেখ আবদুল্লাহ হাদিসকে ইন্ডিপেন্ডেন্ট অথরিটি অর্থাৎ কোরআনের সাথে সম্পর্কহীন বা কোরআনে নাই এমন কোনো হাদিসও কোরআনের মতোই মানতে বাধ্য এর পক্ষে তার সবচেয়ে জোরালো বা ওনার বিবেচনায় একেবারে ক্রিস্টাল ক্লিয়ার দলিল দিয়েছেন কোরআনের একেবারে পরিষ্কার আয়াত দিয়ে প্রমাণ করেছেন তবে কোরআনের সেই আয়াতগুলোর হোমমেড অনুবাদ এবং কাস্টমমেড মেড করেছেন হোমমেড বা কাস্টমমেড বলছি এ কারণে যে এহেন অনুবাদ এবং ব্যাখ্যা পৃথিবীর কোনো অনুদিত কোরআন এবং তাপসিরে পাবেন না এটা কেবলমাত্র এই ডিবেটের জন্য প্রস্তুতকৃত অনুবাদ প্রতিযোগিতায় জয়ের জন্য বৃহত্তর স্বার্থে হিকমা হিসাবে তা আহলে হাদিস মানহাজে জায়েজ হতে পারে তবে সাধারণ দর্শকরা অসাবধানতাবশত ওনার অনুবাদ বা ব্যাখ্যাকে গ্রহণ করলে আবু জাহেলের মতই মুশরিককে পরিণত হবেন ক্লিয়ার এন্ড ক্রিস্টাল দলিল পবিত্র কোরআন থেকে সূরা নিসা 150 নাম্বার আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইন্নাল্লাযিনা ইয়াকফুরুনা যারা আল্লাহ এবং তার রাসূলের সাথে কুফুরি করে কিভাবে কুফুরি করে ইউরিদুনা ইউফারিকু বাইনাল্লাহি ওয়া তারা চেষ্টা করে আল্লাহ এবং তার রাসূলের মাধ্যমে মধ্যে পার্থক্যর দেওয়াল তৈরি করে দিক এই পার্থক্যের দেওয়াল তৈরি করার মাধ্যমে তারা কুফরি করে কি সেটা তারা বলে যে আমরা আল্লাহর পক্ষ থেকে আসলে মানবো আর আল্লাহর নবীর পক্ষ থেকে আসলে মানবো না এইভাবে আল্লাহ এবং আল্লাহর রাসুলের মধ্যে পার্থক্য করার মধ্যে দিয়ে তারা কুফুরি করে একদম ক্লিয়ার এন্ড ক্রিস্টাল দলি যে আল্লাহ সুহান আলাকেও মানতে হবে রাসূল সাল আলী আসসালামকেও মানতে হবে কেননা আল্লাহ রাসুলের প্রতি যত অহি হয়েছে সব অহি পবিত্র কোরআনে নাই তার বাইরে অহি হতো যেটা আমরা প্রমাণ করেছি জি কুইয়ার অ্যান্ড ক্রিস্টাল মৃত্য অনুবাদ কুইয়ার অ্যান্ড ক্রিস্টাল বানোয়াট ব্যাখ্যা ওনাদের বড় হুজুর আবু বকর মোহাম্মদ জাকারিয়ার অনুবাদ নিশ্চয়ই যারা আল্লাহ তার রাসুলের সাথে কুফুরি করে এবং আল্লাহ তার রাসুলগণের মধ্যে ইমানের ব্যাপারে তারতম্য করতে চায় এবং বলে আমরা কতকের উপর ইমান আনি এবং কতকের সাথে কুফুরি করি তিনি কি অনুবাদ করলেন তারা আল্লাহ তার রাসুলের সাথে কুফুরি করে মানে রাসুল গন ফ্লুরাল বাংলায় লেখা আছে রাসুল গন ইংরেজি অনুবাদ শিওরলি দোজ হু ডিনাই আল্লাহ অ্যান্ড হিজ মেসেঞ্জার্স মেসেঞ্জার্স এক বছর না বহু বছর একটা ক্লাস থ্রি স্ট্যান্ডার্ডের গ্রামার উনি মদিন ইউনিভার্সিটিতে পড়েছেন উনি এটা জানবেন না আল্লাহ তার রসুল গণের মধ্যে তারতম্য বা পার্থক্য করতে চায় কি বিষয়ে পার্থক্য করতে চায় ইমান বা বিশ্বাস করার ক্ষেত্রে অর্থাৎ আল্লাহকে বিশ্বাস করে কিন্তু নবীদের বিশ্বাস করে না এবং বলে আমরা কতকের উপর ইমান আনি এবং কতককে অস্বীকার করি অর্থাৎ কয়েকজন নবীকে বিশ্বাস করে কয়েকজনকে করে না ইংরেজিতেও লেখা আছে সেইং উই বিলিভ ইন সাম অ্যান্ড ডিসবিলিভ ইন আদার্স কিন্তু শায়ক আবদুল্লাহ ওয়াই মেন বাদি এর বাদি অনুবাদ করলেন হুকুম প্রণেতা বা স্বাধীন বিধান হিসাবে আল্লাহ তার মধ্যে পার্থক্য বলেছেন যে তারা বলে আমরা আল্লাহর পক্ষ থেকে আসলে মানবো নবীর পক্ষ থেকে আসলে মানবো না বা আল্লাহর হুকুম মানি নবীর হুকুম মানি না এমন কোনো কথা তো এই আয়াতে নাই পৃথিবীর কোনো তাপসের কারক এই আয়াতের এহেন অর্থ করেনি কি সাংঘাতিক কথা বিধান দেওয়ার ক্ষেত্রে আল্লাহ তার রাসূলকে সমকক্ষ মনে করলে তো সে আবুল আহাভের মতোই মশিক ওয়া কৌলু না নো মেন বাহাদি মানে তারা বলে আমরা কয়েকজনের প্রতি ঈমান এনেছি এবং কয়েকজনকে অস্বীকার করছি এর মানে নবীদের কয়েকজন যেমন ইয়াহুদিরা প্রায় সকল নবীকেই বিশ্বাস করে কিন্তু হজরত ঈসা আলাইসাল্লাম এবং হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইহিসাল্লামকে মানে না কোরআনে সকল নবীদের উপর অভিন্ন বিশ্বাসের শর্ত আরোপ করা হয়েছে যেটা সূরা বাকারা দুশো পঁচাশি নম্বর ইমানের আয়াতে বলা হয়েছে কুল্লুন আহ মানাবিল্লা মালা একেতিহি ও ওয়াসুলিহি লা নুফার রকুবাইনা আহদেমের রসুলিহি প্রত্যেকেই ইমান এনেছে আল্লাহর উপর তার ফেরেস্তাকুল কিতাব সমূহ এবং তার রাসুলগণের উপর আমরা তার রাসূলগণের কারো মধ্যে তারতম্য করি না বলা হয়েছে লা নুফার রকুবাইন আহাদিম রসুলিহি আমরা আল্লাহ রাসুলগণের মধ্যে কোনো পার্থক্য করি না সুরা আলেমরানের ইমরানের চুরাশি নম্বর ইমানের আয়াত বলো আমরা ইমান এনেছি আল্লাহর প্রতি এবং যা নাজিল করা হয়েছে আমাদের উপর আর যা নাজিল করা হয়েছে ইব্রাহিম ইসমাইল ইসহাক ইয়াকুব ও তাদের সন্তানদের উপর আর যা দেওয়া হয়েছে মৌসা ঈসা ও অন্যান্য নবীকে তাদের রবের পক্ষ থেকে এরপরেই বলতে হবে লা নুফার রকুবাইনা আহাদেম মেনহুম আমরা তাদের কারো মধ্যে পার্থক্য করি না অর্থাৎ নবীদের কারো মধ্যে পার্থক্য করি না আল্লাহ তার সকল রাসুলকে রাসুল হিসাবে বিশ্বাস করতে হবে এবং নবীদের কারো মধ্যে কোনো পার্থক্য করা যাবে না সকল নবীর উপর ইমান আনতে হবে সুরা নিসার পরে এ একথাই বলা হয়েছে আর যারা আল্লাহ তার রাসুলগণের প্রতি ইমান এনেছে এবং তাদের একের সাথে অপরের পার্থক্য করেনি কিন্তু তিনি অনুবাদ করলেন কি যারা আল্লাহ তার রাসুলের প্রতি ইমান আনে এবং তাদের মধ্যে কোনো পার্থক্য করে না এখানেও রাসুলিহী অনুবাদ রাসুলগণ না বলে রাসুল সিঙ্গুলার অর্থ নিয়েছেন

এই আয়াতগুলোর যে কোনো অনুবাদ চেক করে দেখবেন আপনার মহল্লার মসজিদের ইমাম সাহেবকে একটু জিজ্ঞেস করবেন যে হুজুর আল্লাহ তার রাসুলকে সমান আল্লাহ রাসুলকে অভিন্ন মনে করা কি চলুন দুজন বরণ্য আলেমের কাছ থেকে শুনি সোরা ফাতেহার প্রথমে আমরা কি বলি বিসমিল্লাহ রহমান তার মানে মুসলমান কার নামে শুরু করে যদি কেউ বলে আল্লাহ আল্লাহ নবীন নামে শুরু করলাম কি হবে গুনা টুনা না আপনি আবু জেহেলের মতো মুশেক হয়ে যাবেন কেউ যদি বলে পীর বাবার নামে শুরু করলাম কি হবে আবু জেহেলের মতো মুশেক হয়ে যাবে কেন আমি একটু পরে বলছি যদি আল্লাহ তৌফিকদের সময় থাকে যদি কেউ বলে মা ফাতেমার নামে করলাম চললাম শুরু করলাম গাঙে ঝাঁপ দিলাম তাহলে কি হবে কি হবে আবু জাহেলের মতো মুশেক হয়ে যাবেন খুব ভালো করে বোঝেন ইসলামে একমাত্র বিসমিল্লা ছাড়া বিসমিল নবী বলে কোন জিনিস আছে বেসমেল বিসমিল অলি অলির নামে বাবার নামে যদি কেউ আল্লাহর নাম ছাড়া আর কারো নামে যাত্রা করে শুরু করে ভরসা করে নির্ভর করে কুরবানি করে জবাই করে ওই ব্যক্তি নামাজ রোজা করলেও আবু জাহালের মতো মুসে কথাবার্তার মধ্যে সেরকি আজগার আছে কি উপরে আল্লাহ আছে নিচে আমনারা আছেন বলি না আমরা উপরে আল্লাহ আছে নিচে আমনারা আছেন এই আমরা একটু চাইলে তো আমার কাজটা হয়ে যাবে উর্ফে আল্লাহ আগে আল্লাহ ভিসে আমনারা বলি না এরকম রাসুল কাছে এক লোক এসে বলতেছে মা শাহ আল্লাহ আছে এটা আল্লাহ চাইলে আর আপনি চাইলে তো হয়ে যাবো আর রাসুল ইসলামের চেহারা পরিবর্তন হয়ে গেছে যে আজ আল তানি লিল্লাহ নেদ্দা তুমি আমারে আল্লাহ শরীফ বানাইয়া দিস আল্লাহ চাইলে আর আমনে চাইলে তাহলে জনজন তো মানে যোগ আপনি আর ও তো যোগ আপনি যোগ আল্লাহ আল্লাহ যোগ আপনি জনজন সমান বানাইয়া দিস কি করলে তুমি তো বলে যে বলতে হবে কিভাবে তাইলে বলে বলবো তারপরে আল্লাহ আছেন তারপরে আপনারা দেখবেন তারপরে কিন্তু আল্লাহ আছে আপনারা আছেন উপরে আল্লাহ নিচে আপনি আগে আল্লাহ ফিরছি আপনি বলছি এরকম বলা যাবে না তারপরে আর সুম্মা বাংলাতে তার ফরে দিয়ে বলা যাবে যাতে কোনোভাবে আল্লাহর সাথে সেরেক না হয় এইভাবে কোনো গায় নামে কসম করা বিদ্যার কসম কোনো সময় স্কুলে মাদ্রাসায় যারা পড়ে ওই পোলামাইন সমবয়সী ওই ঘরের মধ্যে শিখছে বিদ্যার কসম মার কসম বিদ্যার কসম তো একটা একটা থেকে শিখতে শিখতে হবে বলি বলায়। বলে না এরকম আল্লাহ তালা ছাড়া অন্য কারো কসম করা যাবে না এটা হলো সে এর কি আজগান শায়েখ আব্দুল্লাহ এই আলোচনা করার আগেই আমি আল্লাহ তার রাসূলের আনুগত্যের অর্থ আল্লাহ ও রাসূলকে অভিন্ন বা সমকক্ষ মনে করা যে শেরখ তানিয়ে বেশ জোরালো আলোচনা করেছি কিন্তু আমার কথা বোঝা তো দূরের কথা শোনারও প্রয়োজন মনে করেননি সায়ক তার পোশাকের সুবিধা এবং সমর্থন নিয়ে পঙ্গপালের মিথ্যা অনুবাদ ব্যাখ্যাই করে গেলেন আমি আগেই উত্তর দিয়েছি কিন্তু তিনি তার পরও স্ক্রিপ্ট পড়ে গেলেন যেমন প্রশ্নের প্রতি উত্তর আমি আগেই দিয়েছি এ এবং তার সাথে বড় হুজুর জাকারিয়া সাহেবের একটা বক্তব্য বিশ্লেষণ করে দেখাবো। আগে আমার বক্তব্য শুনুন আল্লাহ ও তার রাসুলের অনুসরণ বলতে কেউ যদি বুঝে যে আল্লাহ কিছু বিধান দিয়েছেন নবীও কিছু বিধান দিয়েছেন এবং আল্লাহর বিধানের মতো নবীর বিধানও মানতে হবে তাহলে গুনা টুনানা একেবারে আবু জাহেলের মতো মস্তিখে একদম আমি একদম পরিষ্কার করে বলতেছি আপনাকে রেফারেন্স দিয়ে বলতেছি শুনেন সুরাত আয়ার বলছে বকালাতিল্লা ওকালা মাসি আবনুল্লাহ যে উজুদরা বলে উজায়ের আল্লাহর পুত্র নাসারা বলে মাসি আল্লাহর পুত্র এখন মাসি আল্লাহর নবী উনি কি নিজেকে আল্লাহর পুত্র বলেছেন অবশ্যই বলেননি কিন্তু তার উম্মতরা তাকে আল্লাহর পুত্র বানিয়েছে অতি ভক্তির কারণে যারা মুশরিক তারা কিন্তু কেউ রে আল্লাহর সমকক্ষ বানায় নাই কেউ কিন্তু বিধান না। সবাই কিন্তু নবীদের বিধান মানতে গিয়ে হয়েছে নবীদেরকে তারা আল্লাহর সমকক্ষ বানাইছে এর পরের আয়াতটা আমাদের সাথে একেবারে হুবহু মিলে খাপের খাপ মিলে এজন্য আমরা ইয়াত বলি না ইত্তখাজু আহারাহুম ওয়া রুব্বানাহুম আরবাবান মিন দুনি ওয়া মাসিহ ইবনু মারইয়ম বলতেছে তারা তাদের পপ রাবাই এবং মরিয়াম পুত্র ঈসা রব রফ বানিয়েছে আল্লাহকে ছেড়ে এ জায়গায় শুধু নামগুলো চেঞ্জ করে দেন যে তারা তাদের মহাবিসের এবংাম এবং কেরাম এবং মোবিনা আবদুল্লাহ কে বানিয়েছে আল্লাহকে ছেড়ে কিভাবে রব বানিয়েছে দেখেন আপনি খ্রিস্টানদেরকে যদি বলেন যে আচ্ছা তোমাদের কিতাবে তো শুকর হারাম তো খাও কেন বলবে এটা মাসি হালাল করে দিয়ে গেছে তাদেরকে যদি বলেন যে আচ্ছা মাসি তোমাদের কিতাবে এ করতে বলছে করো না কেন বলবে এগুলা মাসি বলছে পড়া লাগে না শুধু আপনি চার্চে গিয়ে রোববারে বলবেন ইয়া মাসি সালাম আলাইকা মাসি আপনাকে কান্দে করে পুলসিরাত পার করে দিবে এই ঠিক এই কথাগুলো আমাদের বেলায় প্রযোজ্য তা আমরা বলি কি যে এই চারটা আল্লাহ হালাল হারাম করছে আর নবী চল্লিশটা হারাম করছে আর ফুকাহায়ে করাম চারশো জিনিস হারাম করছে তার মানে ফুকাহে কেরামেরও চারশো জিনিস হারাম করার রাইট আছে দেখেন এগুলাকে এগুলা যে সিরেক আল্লাহ পরে রায়তে বলতেছে ওয়ামা উমেরু ইল্লা ইহা ওয়াহেদ অথচ তাদেরকে আদেশ দেয়া হয়েছে এক আল্লাহর ইবাদত করতে কিন্তু তারা ইবাদত করে কাদের তাদের রাবাইদের আমরা ইবাদত করি আমাদের ফুকাহায়ে কেরামদের এরপর আল্লাহ কি বলছে লা ইলাহা তিনি ছাড়া আর কোনো অথরিটি নাই আর কারো হালাল হারামের বিধান দেওয়ার রাইট নাই সুবহানাহু আম্মা কোন তারা আমার সাথে যাদেরকে শরিক করে আমি তাদের থেকে পবিত্র মানে কেউ আমার পার্টনার না দেখেন এই মাসি সম্পর্কে কি বলছে সুরা মায়াদার পঁচাত্তর নম্বর আয়াতে বলছে মাল মাসি হবনু মারিয়াম রাসুল যে মাসি রাসুল ছাড়া কিছুই না রাসুলের বিধান দেয়ার মানে কোন এখতিয়ারই নেই তার হচ্ছে আমার রাসুল সে আমার বিধানটা মানুষের কাছে পৌঁছে দিবে নিজ থেকে সে বিধান কিভাবে দিবে মাসির সে ক্ষমতাই নেই একাত খালাত মেন কবলিহির রাসুল বলছে যে তার আগে বহু রাসুল গত হয়েছে এটা আমাদের রাসুলের বেলায়ও প্রযোজ্য বিধান দেয়ার কোন ক্ষমতা কোন রাসুলের নাই বিধান একমাত্র আল্লাহ হক্লা আলিল্লাহ নবীর কাজ হচ্ছে সেটা মানুষের কাছে পৌঁছে দেয় কেউ যদি মনে করেন যে নবী মানে আল্লাহর বিধানের বাইরে কোনো বিধান দিয়েছেন এবং সেগুলোকে আমরা আল্লাহর বিধানের মতো মানতে হবে এটা নবীর নামে মিথ্যাচার নবীর নামে আমরা অপবাদ দিচ্ছি দিয়ে মানে এগুলো আমরা বানাইছি আমরা কিছু বিধান বানায় সেটাকে নবীর নাম দিয়ে জাস্টিফাই করতেছি কিন্তু নবী কোনো অবস্থাতেই আল্লাহর বিধানের বাইরে নিজে থেকে কোনো বিধান দিতে পারেন না নবীজিকে সেই এক্তিয়ার দেওয়া হয়নি তাহলে সুরা তাহরিমে এর এক নম্বর আয়াতে আপনি যদি দেখেন সেখানে বলা হয়েছে ইয়া ইউহান নাবিয়ু যে আল্লাহর নবীজিকে শোকজ করছে ইয়া ইউহান নাবিউ তাহরিম মানে হারাম হারাম থেকে তাহরিম প্রহিবিশন আল্লাহ নবীকে ধমক দিচ্ছে যে ইয়া ইউহান নাবিয়ু লিমা তুহারর মু মা হারর যে হে নবী আল্লাহ আপনার জন্য যেটা হালাল করেছে আপনি কেন তা নিজের জন্য হারাম করলেন তাহলে নবীর স্ত্রীরা পছন্দ করতেন এমন একটা খাবার উনি নিজের জন্য হারাম করছে আমাদের জন্য না বলছে যে ঠিক আছে এটা আমার জন্য হারাম সাথে সাথে আল্লাহ ধমক দিছে যে আল্লাহ যেটা আপনার জন্য হালাল করছে আপনি কেন সেটাকে হারাম বলেন আপনাকে হারাম দেওয়ার তো হালাল হারাম বলা রাইট দেওয়া হয়নি দেখেন যেখানে আমাদের জন্য চারটা খাবার হারাম করা হয়েছে সেটা হচ্ছে কি যে সুরা নাহালের একশো ষোলো নম্বর আয়াত ইন্নামাহরাম আলাইকুম المাইত তবদম ওয়ালহমাল খিনযির ওয়া মাউহিলা লগাইরুল্লাহ এ চারটা জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে এরপরেই বলছে যে তোমরা নিজেদের জিব্বা দিয়ে বানানো মিথ্যার উপর নির্ভর করে আল্লাহর উপর মিথ্যারূপ করে বলো না যে এটা হালাল এবং এটা হারাম তার মানে আল্লাহ যেটাকে হারাম বলেনি সেটাকে হারাম বলা হচ্ছে আল্লাহর উপর মিথ্যাচার তো এটা যদি আপনি বলেন যে নবীজি হালালকে হারাম বলছে তার মানে আপনি নবীজিকে তোহমত দিচ্ছেন নবীজি আল্লাহর উপর মিথ্যারূপ করছে এবং এটা একটা ভয়ঙ্কর অপবাদ নবীর উপরে এটা নবী কোনোভাবেই আল্লাহর বিধান বহির্ভূত বিধান দিতে পারেন না নবীজি আল্লাহ আল্লাহর বিধানটাই নবীজি পৌঁছে দিয়েছেন এই জন্য আল্লাহ তো রাসুলের আনুগত্য করো যেহেতু আল্লাহর বিধানটাই আল্লাহর কথাটাই নবীজির কথা এই জন্য এটা নাউন প্রণয়নের মতো ইন্টারচেঞ্জেবলি ব্যবহার হয়েছে এটা আলাদা আলাদা কোনো বিধান না এবার জাকারিয়া সাহেবের ব্যাখ্যা শুনুন আপনি দরবার খুলে বসেছেন আপনি মানুষকে পার করে দিবেন শুধু মুরিদ করতেছেন মুরিদ হও জানাতে যাও মুরিদ হও জানাতে যাও ফাইজাই ফাইজ নাকি আপনি এটা জান্নাত কি আপনার বাপের দিনে সম্পদ আলহামদুলিল্লাহ ওয়াল মাসিহ ইবনে মারইয়াম ওয়া মা উমিরু ইল্লা লিইবুদুল্লাহ মুখলিসু লাহুদ্দিন আল্লাহ তাআলা বলছেন তারা তাদের সংসার বিরোধী এবং দরবেশদেরকে অর্থাৎ তাদের পীর সাহেবদেরকে এবং তাদের আলেমদেরকে তারা রব বানিয়ে নিয়েছে এই কথা শোনার পরে আদি না হাতুম রাজি তিনি বলেন যে ইয়া রাসুল্লাহ আমি কয়দিন আগে খ্রিস্টান ধর্ম ছিলাম কয়দিন আগে আমি খ্রিস্টান ধর্ম ছিলাম আমি তো কখনো তাদেরকে রব বলি নাই আপনি কিভাবে বলতে পারেন যে আমরা রব বানাই রসুল্লাহাম বুঝিয়ে দিলেন বললেন যে তারা যখন কোনো কিছু হালাম হালাল বলে তোমরা হালাল বলো না তারা যখন কোনো কিছু হারাম বলে তোমরা সেটাকে হারাম হারাম বলো না বলে হ্যাঁ বলি আল্লাহ দাদারও মানে আল্লাহর কথা দাদারি না বলে এইটার নামই হচ্ছে তাদেরকে রব মানা তাদেরকে রম্মানা কারণ হালাল হারাম করতে পারে কে আল্লাহ শরীয়ত প্রবর্তন করতে দিতে পারে কে আল্লাহ আপনি শরীয়ত দিতে পারেন না দুনিয়ার মানুষ কেউ যদি শরিয়ত দেওয়ার দাবি করে হালাল হারামের দাবি করে সে হালাল হারাম যদি প্রবর্তন করা বলে যে আমি এই জিকির দিলাম আমি এই ফিকির দিলাম আমি ওইটা দিলাম আমি ওইটা দিলাম সে কে যে দিবে সেটা একটা আল্লাহর দাস আল্লাহর দাস এগুলো দিতে পারে সে কোনো পারে না যদি কেউ এটা মেনে নেয় কেউ তখন তাকে আপনি রব মেনে নিয়েছেন এই জন্য যারা এই হালাল হারামের পারে শিরিক করতেছে অনেক মানুষ এরও পুরি করতেছে হালাল হারাম মানে আরেকজনকে উনি অন্যদের বোঝানোর সময় এই আয়াতের মর্মার্থ ঠিকই বুঝলেন কিন্তু নিজের বেলাতে বুঝেন না পীর আর সাহকের মধ্যে পার্থক্য কী পীর শব্দটা কোরআন হাদিসে নাই শায়খ শব্দটাও নেই কিন্তু নিজের বেলায় মাসালা ভিন্ন এক লোক হুজুরকে আগাম ফাতুয়া জিজ্ঞেস করছে যে হুজুর ডাব চুরি করে খাইলে কি হবে হুজুর বললেন গুণা মস্ত বড় গুণা এবার ওই লোক বলতেছে আপনার ছেলে আমার গাছের ডাব চুরি করে খাইছে এবার হুজুর ছেলেরে বলতেছে কি বাবা তুমি চুরি করে ডাব খাইছো ছেলে বলতেছে না আব্বা ওটা তো ডাব না জুনা হয়ে গেছে মানে নারকেল হয়ে গেছে হুজুর হেসে বলেন ও তাহলে তো সমস্যা নাই জুনা খাইলে গুণা নাই কেউ পীরকে খোদা বানিয়েছে কেউ শায়ককে শায়কের কথায় মরছে মারছে পীর যেটাকে হালাল বা হারাম বলে পীরের মুরিদরা সেটাকে হালাল বা হারাম হিসাবে মানে একই কথা সাহেবের বেলাতেও প্রযোজ্য শায়ক যেটাকে আকিদা বলেন সাহেকের শিষ্যরা সেটাকে আকিদা মনে করে কিন্তু হাফেজাহুল্লাহ করা শিষ্যরা জানে না যে আকিদা কোরআন হাদিস তো দূরের কথা ইসলামের প্রথম চারশো বছরের সংকলিত কোনো আরবি অভিধানে নাই আকিদা শব্দই তো সহি না কোরআনে নাই হাদিসে নাই তো আকিদা শব্দই তো বেদাত কোরআনে আল্লাহ ইমান বলছে হাদিস ও কিতাবুল ইমান বা ইমান অধ্যায় আছে সে কিতাবুল ইমান পড়লে ওনাদের সহি আকিদার দাগ খতিয়ান নম্বর কিছুই খুঁজে পাবেন না কোথা থেকে ওনারা সহি আকিদার সার্টিফিকেট দেয় আর বড় বড় মোফাসিরদের কুফুরি আকিদার তোহমত দেয় তা কেবল ওনারাই বলতে পারবেন আগামী পর্বে সায়ক কোরআনের আরও যেসব রেফারেন্স দিয়েছেন এবং তার যেসব মিথ্যা অনুবাদ ও ব্যাখ্যা দিয়েছেন শুধু নিজের মত প্রতিষ্ঠা করতে তা দেখাবো আমি সম্পূর্ণ ডিবেট ধারাবাহিকভাবে পর্যালোচনা করছি টিভি রিপ্লের মতো যাতে রেফারেন্স ও যুক্তিগুলো আমরা আরও ভালোভাবে এক্সামিন করতে পারে জোরালো আবেদন করলেই তা আউট নয় স্লো মোশানে দেখলে বুঝবেন ওয়াইড নো বল করে হুদাই চিল্লায় আগামী পর্বে আবার দেখা হবে ধন্যবাদ আসসালামু আলাইকুম